সেই শর্তগুলো কি যেগুলো পূরণ হলে আল্লাহ এক নম্বরের শর্ত হলো তাও হীদ থাকা দোয়াটা আল্লাহর কাছে নিবেদন করা আল্লাহর কাছে দোয়া করার পাশাপাশি যদি আল্লাহ কোনো সৃষ্টির কাছেও আপনি প্রার্থনা করেন তাহলে শীত হয়ে গেল আল্লাহর এই দোয়াটাতে আপনি পার্টনার সাব্যস্ত করে ফেলে নিরঙ্কুশ আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আপনি নিশ্চিত করতে পারলেন না আপনি বলেছেন ও দরি আস্তা তোমরা আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন তার কাছে দোয়া করতে তাহলে তিনি দোয়া কবুল করবেন অঙ্গীকার করেছেন ওয়াদা করেছেন ঠিক একই ভাবে নবী করিম সাল্লাহাম একটি প্রসিদ্ধ হাদিস আমরা জানি তিনি তার একজন প্রিয় সাহাবিকে উপদেশ দিয়ে বলেছেন ওয়াইদা সাল তাফাস আলিল্লাহ যখন কিছু চাইবে তুমি এই চাওয়াটা হবে কার কাছে আল্লাহর কাছে যখন সাহায্য প্রার্থনা করবে সে সাহায্যও চাইবে তুমি আল্লাহর কাছে অতএব আমি দোহাতে আল্লাহকে ডেকে ডেকে বলবো হে আল্লাহ হে হে মাহবুব এভাবে আল্লাহর কাছে আমরা সম্বোধন করে দোয়া করব যদি আমরা কোনো খাজাবাকে ডেকে বলি হে বাবা হে অমুক হে তুমুক হে পীর সাহেব হে জীবিত ব্যক্তি হে অদৃশ্যের ক্ষমতার অধিকারী এরকম কোনো কিছু কোনো সৃষ্টির কাছে যদি আমরা দোয়া করি তাহলে সেটা হবে সরাসরি শিখ এবং সেই দোয়া কবুল হওয়ার ন্যূনতম কোনো সম্ভাবনা থাকবে না তাহলে দোয়া কবুলের জন্য সর্বপ্রথম শর্ত হলো আল্লাহর কাছে শুধু দোয়া করা দোয়ার ক্ষেত্রে আল্লাহর সঙ্গে আর কাউকে পার্টনার সাব্যস্ত না করে এখনও আমাদের এই সমাজে আধুনিকতার এই সময়ে এসে দিনই আলোচনা কোরআন হাদিসের কথা এতভাবে এত মাধ্যমে এত মিডিয়াতে আমাদের কাছে পৌঁছে এরপরও দুঃখজনকভাবে দেখা যায় মানুষ তার সন্তানহীনতার কষ্ট বুঝবার জন্য ব্যবসা যে তার ক্ষয়ক্ষতি এটা থেকে তিনি কাটিয়ে ওঠার জন্য তারপর তার পেশাগত অন্য কোনো সমস্যা সংকট বিবাহ হচ্ছে না নানা রকমের সমস্যা থেকে উত্তরণের জন্য এখনও মানুষ বিভিন্ন মাজারে যায় এবং মাজারে গিয়ে তিনি প্রার্থনা করেন দেশে তো দেশে দেশের বাইরেও বিভিন্ন মাজারে যান এবং মানুষ মনে করেন যে সেই মাজারে গিয়ে দোয়া করলে সেটা কবল হবে অথচ সেই কবলে যিনি সাহিত্য আছেন সেই মানুষটাও আল্লাহর সৃষ্টি এবং তিনিও দোয়া করেছেন স্বয়ং আল্লাহর কাছে ইসলামের সাথে অন্য সব ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা এখানে যে ইসলাম তাওহিদকে স্টাবলিশ করতে হবে যেটা অন্য ধর্মে ইহুদি খ্রিস্টানদের ধর্মে মূলত তাওহিদ থাকলেও তারা সেটাকে নানাভাবে নষ্ট করে শিল্পকে পর্যবেসিত করে ফেলেছে মিশিয়ে ফেলেছে মুসলমানের বৈশিষ্ট্যই এটা যে মুসলমান এই ললাট তার দুহাজ তার কপাল তারে অস্তিত্ব এগুলো শুধুমাত্র বিনীত হবে অবস্থাপিত হবে সেচদায় অবনত হবে শুধুমাত্র আল্লাহ আর কারো কাছে এমনকি কোন নাবির আসলের কাছেও নাবির আসলগণ আমাদেরকে হৃদায়তের জন্য এসেছেন তাদের ভালোবাসা আমাদের ইমানের দাবি কিন্তু তাই বলেই তাদের কাছে কোনো প্রার্থনাও আমাদের করার কথা নয় এই জন্য দোয়া কবুলের জন্য প্রধান শর্ত হলো নিরঙ্কুশ শুধু আল্লাহর কাছে চাওয়া এবং এই বিশ্বাস শাখা যে আল্লাহ একমাত্র সমাধান করতে পারেন কোনো ভায়া কোনো মিডিয়া কোনো পীর জীবিত বাড়িতে কোনো ব্যক্তি তিনি আল্লাহর কোনো এজেন্সি নেন নাই যে তার কাছে বললে তিনি আল্লাহর কাছ থেকে এটা পাইয়ে দিবেন এটাই যদি হয় তাহলে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসের কোনো পার্থক্য থাকবে তাহলে দোয়া জন্য প্রথম শর্ত হলো আল্লাহর কাছে শুধু দোয়া করা এবং অন্য কারোর কাছে উপস্থাপন না করা লৌকিক দোয়া অন্য কারোর কাছে করা যেতেই পারে লৌকিক চাওয়া লৌকিক চাওয়া কি আপনি আমার কাছে একটা কলম চাইলেন আমি আপনার কাছে দশটা টাকা চাইলাম এটা হলো লৌকিক চাওয়া অলৌকিক চাওয়া যেটা সেটা একমাত্র হবে কার কাছে আল্লাহ সুমাতার কাছে সেখানে আর কাউকে শরীর করার কোনো সুযোগ নেই দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো হালাল উপার্জন থাকা একটি প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা লোক অনেক দূর থেকে ধুলো এলোমেলো চুল তার নানা রকমের অবসাদ এবং ক্লান্তির ছাপ আছে শরীরে দেহে এরকম অবস্থায় এসেছে মক্কায় তার আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য হজ ওমরা করার জন্য অনেক কষ্ট করে বহু পাড়ি দিয়ে এসেছে এই লোকটা এত কষ্ট করে এত ত্যাগ করে আসার পর যখন বাইতুল্লার চারপাশে দোয়া করতে করতে দুহাত তুলে আল্লাহর কাছে তিনি দোয়া করতে থাকেন তার দোয়া তার দোয়ায় যে আন্তরিকতা সেটা পরিষ্কার তিনি যে পরিশ্রম করে এসেছেন তার ত্যাগ সেটা পরিষ্কার এবং দোয়া কবুলের মতো একটা জায়গা দোয়া করছেন সেটাও তিনি আলোর মতো পরিষ্কার নবিক আলুসাল্লাহ সাল্লাম বলেছেন অবাক করার বিষয় হল নবীর আলোকে বুঝতে পারি আমরা যে এই লোকের দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই কারণ একটাই যে তিনি তার যে দেহ গঠন করেছেন তার যে সম্পদ গড়ে তুলেছেন তার যে পোশাক আশাক শরীরের এগুলো হারাম দ্বারা গঠিত অর্থাৎ হারাম উপার্জন দ্বারা তিনি যদি নিজেকে সমৃদ্ধ করে থাকেন এবং হারাম বক্ষণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তির দোয়া যত কষ্ট করে দোয়া করুক যত কায় মনোবাক্য দোয়া করুক দোয়া কবুলের যত গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে দেওয়া করুক কার বা ঘরের ভেতরে ঢুকে দেওয়া করুক তার দোয়া কবুল হবে না এই জন্য দোয়া কবুলের অত্যন্ত বড় এবং অন্যতম প্রধান একটা শব্দ হলো হালাল উপার্জন থাকা আমরা অনেকেই উপার্জনের ক্ষেত্রে ব্যাপারে আমরা দায়িত্বশীল নয় সচেতন নই এবং আল্লাহ তালের কাছে আমরা দোয়া করেই যাচ্ছি দেখবি অথচ দোয়াগুলো কবুল হওয়ার সম্ভাবনা থাকছে না এখন প্রশ্ন হতে পারে যারা সারা জীবন ভুল পথে ছিলেন হালাম উপার্জন করেছেন তাহলে কি তাদের আর কোনো উপায় নেই উত্তর অবশ্যই যাচ্ছে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে সকল পাপ থেকে তো রাস্তা খোলা রেখেছে এমন কোন পাপ এমন কোন অপরাধ পৃথিবীতে নেই যেই অপরাধ মানুষ করার পর আর ক্ষমার কোনো অপশন নেই এরকম একটি পাপ নেই সমস্ত অপরাধ মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমা সুযোগ সম্ভাবনা থাকে অতএব মানুষের হক নষ্ট করেছি আর্থিক অনিয়ম করেছি দুর্নীতি করেছি অপরাধ করেছি অসঙ্গত উপায়ে অবৈধ হারাম উপায় বর্জন করেছি এখন কাজ হলো তবা করা দুটি পার্ট একটা হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর আরেকটি পার্ট হলো যার হক নষ্ট করেছি তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ এই দুটি ব্যবস্থা গ্রহণ করার পর আশা করা আল্লাহ তালা কবুল করবেন দোয়া আর আগে বলে আল্লাহ তারা মাফ করবেন দোয়া কবরের দ্বিতীয় শর্ত তাহলে হালাল উপার্জন থাকা তিন নম্বর হলো আল্লাহর প্রশংসা এবং প্রেরণ করা দোয়ার আদব হলো আমরা দোয়া শুরু করবো আল্লাহর প্রশংসা দিয়ে আল্লাহর গুন কীর্তন করে আল্লাহর গুণগান গে আলহামদুলিল্লাহ আর আহমি আল্লাহ প্রশংসা আমরা নিজের ভাষায় আল্লাহ প্রশংসা করতে পারি আর করতে হবে জরুরি না আমি আল্লাহ যে সমস্ত অবদান আমি ভোগ করছি আল্লাহ যে সমস্ত নামত আমার প্রতি আছে সেগুলো আমি স্বীকার করবো এরপর আমি সাল্লাহ সালাম প্রতি দূরত প্রেরণ হে আল্লাহ আপনি আপনার রাসুলের প্রতি সালাদ সালাদ রহমত নাজির করেন কারণ তিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন তিনি না হলে আমরা আপনার কাছে চাওয়ার পথে জানতাম না তার জন্য সালাদ সালাম পেশ করা দোয়া শুরু দিন এবং যা কিছু চাওয়া হয় এর শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দূরত তাহলে শুরুতে আল্লাহর প্রশংসা এবং সালাদ সালাম এবং শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দোয়া বা

এটা অমুক্ত হয় না অমোচনা হয় না আল্লাহর কাছে পৌঁছে না যতক্ষণ পর্যন্ত সেখানে নবী সাল্লাহামের প্রতি দূরত যুক্ত না হয় এই জন্য তো শুরুতে শেষে নবী সাল্লাহামের প্রতি দূরত প্রয়োগ করলে আমাদের দোয়া আর হওয়ার সম্ভাবনা তৈরি হবে তাহলে তৃতীয়ত শর্ত হলো দোয়া শুরুতে এবং শেষে আল্লাহর প্রশংসা এবং নবীর দূরত থাকা চার নম্বর শর্ত হলো হালাল জিনিসের জন্য দোয়া করা কোনো হারাম বিষয়ে দোয়া না করা নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর কাছে হালাল জিনিস চায় হারাম কিছু না চায় আত্মীয় তার বন্ধন ছিন্ন করার দোয়া না চায় অনেকে আমরা মনের কষ্টে বদ দোয়া করি খারাপ দোয়া করি আল্লাহ যেন আমার ভাইয়ের চেহারা মানে দেখতে হয় কোনোদিন আল্লাহ আমি আর ওর সাথে কোনো কথা বলতে চাই আমার সামনে যেন না আসে তো এইগুলো হলো আত্মীয়ত্তার সম্পর্ক ছিন্ন করার দোয়া অথবা কোনো অবৈধ দোয়া অনেক যুবক কাছে যে হারাম সম্পর্ক হারাম রিলেশন করেছে জেনার সম্পর্কের সাথে জড়িত আছে দোয়া করার জন্য মরিয়া হয়ে থাকে কতভাবে দোয়া করা যায় কিভাবে তার এই লক্ষ্য পূরণ হতে পারে সে দোয়া করে তো এই দোয়া আল্লাহ কাছে কবুল হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ বরং এই হারাম জিনিসের দোয়া করার মাধ্যমে আরেকটা অপরাধ তিনি করলেন আপনি ব্যাপারটা এমন হলো যে আমার কাছে আপনি আবেদন করলেন ভাই আপনি যদি মনে কিছু না করেন আমি একটু আপনাকে একটা ঘুষ দিতে চাই ব্যাপারটা কেমন হবে আপনি আমাকে বললেন ভাই আপনাকে আমি একটা চট দিতে চাই আমার খুব ইচ্ছা হচ্ছে যদি আপনি ইফ ইউ পারমিট সরি যদি আমাকে একটু অনুমতি দিতেন আমার মন চাই ব্যাপারটা কেমন হবে আপনার এই চাওয়া পূরণ হওয়া তো দূরের কথা এই চাওয়ার কারণে আপনি যে অভদ্রতা দেখিয়েছেন আপনি যে স্পর্ধা দেখিয়েছেন সেজন্য আপনি আরো রসন্ন পড়বেন এটাই তো স্বাভাবিক তো আল্লাহর কাছে আপনি দোয়া করতেছেন আল্লাহ আমি একটা হারাম সম্পর্ক করছি অবৈধ সম্পর্ক করছি আল্লাহ আমি যেন সাকসেস হই ব্যাপারটা কেমন হবে তো এই জন্য হারাম জিনিসের দোয়া এটা আল্লাহর কাছে কবুল হয় না দোয়া করতে হলে কবুল হওয়ার ক্ষেত্রে দেখতে হয় যে আমি যে দোয়া করছি সেটা হালাল কিনা এবং বৈধ কিনা কোনো অন্যায় কাজের দোয়া কিনা কোনো অন্যায় কাজের দোয়া আল্লাহ তালার কাছে করলে সেটা কবুল হবে না পাঁচ নম্বর হলো যে আমরা যখন দোয়া করবো আল্লাহ কাছে তখন সেটা হবে অন্তর যেন দোয়ায় মনোযোগী থাকে সে আমাদের অন্তর যেন অন্যদিকে না থাকে অন্য মনস্ক না থাকে অন্য মানুষের দোয়া আল্লাহ তা কবুল করেন আমি সাল্সাল্লাম বলেছেন যে ইন দা লাহা লাল্লা বিল্লাহী যে অন্তর উদাস হাত তুলে দোয়া করছে মুখে জমছে কিন্তু তার অন্তরে অন্য অন্য চিন্তা আল্লাহর প্রতি তার মনোযোগ নেই এই দোয়া আল্লাহ তালা কবুল করবেন না আপনি কোন মানুষ কাছে কিছু চাইছেন ধরুন একজন বিখারী আপনার কাছে কিছু চাইছে হাত পেতে বলছে স্যার দেন ভাই দেন আমার এদিকে সে আরেকজন সাথে করছে বা অন্য মানুষ বা এদিকে ফোনে কথা বলতেছে বা তার মনোযোগটা আপনার দিকে নেয় আপনি খেয়াল করতে পারছেন তো নিশ্চয়ই আপনি তাকে কিছু দেওয়ার জন্য মানসিকভাবে ইন্সপায়ার হবেন না কারণ সে হাত দিয়ে আপনার কাছে চাইছে কিন্তু তার চেহারা ছবি বলছে যে তার মনে অন্য কোনো ধান্দা অন্য কোনো চিন্তা ভাবনা যখন সর্বন্তকরণে মনোযোগের সাথে পরিপূর্ণ মনোযোগ নিয়ে আপনার কাছে চাইবে তার চেহারার চাহনি তার চোখের চাহনি তার হাত তার পুরো বডি তার পুরো শরীর দেখে বোঝা যাবে যে সে একেবারে সামগ্রিক ভাবে সে আপনার কাছে চাইছে মনে প্রাণে চাইছে যেটাকে বলে সেখানে মনোযোগের কোনো ঘাটতি নেই তখন আপনি তাকে দেওয়ার জন্য প্রস্তুত হতে পারেন ঠিক একই ভাবে আল্লাহর কাছে আমরা অনেকে দোয়া করি জাস্ট দোয়া জ্যোতি মুখ দিয়ে কি বলি সেটা তো বুঝিও না আবার অন্য মনস্ক শরীর চুল কাটছি অন্য চিন্তা করছি দোয়া করতে করতে শুধু মুখে বলছি এটা দোয়া কবুল হওয়ার পর কারণ কবুল হওয়ার জন্য এটা জরুরি যে আমাদের অন্তর আল্লাহর দিকে রুজু থাকবে এবং পরিপূর্ণ মনোযোগ নিয়ে আমরা বিনয়ের সাথে দোয়া করব দোয়া কবলের জন্য ছয় নম্বরের শর্ত হলো দোয়া যে কবুল হবে সেই একদিন করা দৃঢ়তার সাথে বিশ্বাস করা যে ইনশাল্লাহ দোয়া কবুল হবে আমরা অনেকে মনে করি যে আমাদের দোয়া কি আর কবুল হবে আমি গুণাগার মানুষ আমার দোয়া কি কবুল হবে এরকম দোদল্লা মানা মানুষের দোয়া যাতে কবুল করে আপনার দৃঢ় বিশ্বাস থাকবে যে আমি দোয়ার শর্তগুলো যেহেতু পূরণ করেছি হাদিসের ভাষণ মোতাবেক আমার দোয়া ফিরিয়ে দেওয়া হবে না নবী করিম সাল্লাহ সাল্লাম বহু হাদিসে আমাদেরকে নিশ্চিত করেছেন যে বান্দা যখন দুহাত আল্লাহর কাছে তোলে শর্ত পূরণ করে সে দোয়া করে তো আল্লাহ সুমাতা তার হাতকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন আল্লাহ ফিরিয়ে দেন না খালি হাতে ফিরিয়ে দেন না আপনার দোয়া আপনাকে লাভবান করবেই লুজার হওয়ার কোনো সম্ভাবনা নেই ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই আপনি দোয়া করতে থাকেন দোয়া আপনার কবুল হবেই হবে আপনি হয়তো বলতে পারেন যে দোয়া তো আমার কবুল হয় না তো সে উত্তরে আমরা আসছি যে কবুল হয় না যে আমরা মানে খোলা চোখে দেখি সেটার আসলে ব্যাখ্যাটা কি যেহেতু নবী সাল ইসলামের ওয়াদা রয়েছে কোরআনের ওয়াদা রয়েছে বিধায় আমাদের অতীত হবে দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করা

আদম আল্লাহ সাল্লামকে সৃষ্টি করার পর যখন আল্লাহ তালা উপস্থিত ফেরিস তাদেরকে নির্দেশ করেছেন সেদার জন্য তার সম্মানে এবং সেখানে ইবলিসও সামিল ছিল এই নির্দেশের মধ্যে তখন ইবলিস সেদা করেন আল্লাহ সামনে সরাসরি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করা এটা কতটা অর্ধর্ধের ব্যাপার আপনার সামনে আপনার একজন কর্মচারীর চোখের সামনে সরাসরি নির্দেশকে লঙ্ঘন করলে আপনার মেজাজ কতটা খারাপ হবে আল্লাহর সামনে সরাসরি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করেছে এবং অহমিকা প্রদর্শন করেছে ভয়ঙ্কর ব্যাপার এই রকম পরিস্থিতিতে শয়তান কিন্তু আল্লাহর কাছে একটা দোয়া করছে কি দোয়া করছে শয়তান আল্লাহ সুবহানাহু কাছে বলেছে যে আল্লাহ রব্বি ফাঞ্জিলনি ইলা ইয়াউমি কি এই যে আনজিলনি আসন আমাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দেন হায়াত যেন পায় আমি যেন না শয়তান যেন করতে পারি যেহেতু আদমের কারণে আমি বিদায়িত হলাম জান্নাত থেকে অতএব আমার এই আদমের সর্বশেষ সদস্য আদমের সর্বশেষ সন্তান পৃথিবীতে যে থাকবে তাকেও বিপদকে আমি করার চেষ্টা যেন করতে পারি আমাকে এই হায়াতটা দিতে হবে

আমি তো আল্লাহর মধ্যে বিশ্বাসী লঙ্ঘা হয়তো আমার না গুরু হয়েছে আমার তো অবশ্যই আল্লাহ তালা কবুল করবে এদের বিশ্বাস থাকতে হবে শেষ অবস্থা সাত নম্বর শর্ত হলো দোয়া কবলের জন্য যে আমরা যখন দোয়া করবো আল্লাহ তখন সে দোয়া হবে বিনয়ের সাথে এবং সীমালগ্ন ছাড়া সীমালগ্ন ছাড়া বলতে চিৎকার চেঁচামেচি আহ দৃষ্টি কত পর্যায়ে দেওয়া নয় বরং চুপিসারে দোয়া আল্লাহ তালার কাছে আস্তে আস্তে কথা বলা হ্যাঁ আপনি যখন বৃষ্টি প্রার্থনা নামাজ পড়বেন তখন আমি ইসলাম রসলমাত হলো অনেক উঁচু করে হাত তোলা হ্যাঁ

জন্য সম্বোধন না করা শুধুমাত্র আল্লাহর কাছেই দোয়া নিবেদন করা এক দ্বিতীয়ত হলো হালাল উপার্জন করা হারাম বক্ষণকারী ব্যক্তি দোয়া কবুল হয় না তৃতীয়ত হলো দোয়া শুরুতে এবং শেষে আল্লাহর প্রশংসা এবং দূর থাকা চতুর্থ হলো আল্লাহর কাছে কোনো অবৈধ হারাম অন্যায় জিনিস না চাওয়া সেক্ষেত্রে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকবে আর পাঁচ নম্বর হলো আমরা যখন দোয়া করব তখন পরিপূর্ণ মনোযোগ আল্লাহর প্রতি থাকবে অন্য মানুষ হয়ে দোয়া করলে সে দোয়া কবুল হবে না এবং ছয় নম্বর হলো দোয়া করছি এই দোয়া আল্লাহ কবুল করবেন সে বিশ্বাস দৃঢ়ভাবে আল্লাহর প্রতি রাখা এবং সর্বশেষ ছান হলো কেঁদে কেঁদে বিনয়ের সাথে বিনয় অবনত হয়ে এবং সাথে আল্লাহ তার কাছে দোয়া করা এই সাতটি বিষয় লক্ষ্য করলে সাল্লা আল্লাহ আমাদেরকে দোয়া ফিরিয়ে দিবেন না এরপরে সর্বশেষ পয়েন্ট হলো যেটা বলছিলাম যে আমরা অনেক সময় সব শর্ত পূরণ করে দোয়া করি তারপরে দোয়া কবুল হয় না এর কারণ কি এর উত্তর হলো যে দোয়া কবুলের তিনটি স্তর আছে বলেছেন কখন কখনো মানুষ যা চায় তৎক্ষণাৎ তা দিয়ে দেওয়া এটা হলো একটা অপশন দোয়া কবুলের আরেকটা ফর্মট হলো মানুষ চেয়েছে আল্লাহর কাছে একটা জিনিস দুনিয়াতে আল্লাহ সেটা দিল না একজনের সন্তান হয় না এত দোয়া করে এতভাবে দোয়া করে মক্কা যায় মদিনা যায় আমাদের পরে বহু রাতে তাহা যদি বিভিন্ন ভাবে বাট দোয়া কবুল হচ্ছে তো আল্লাহুল আলমী এই ব্যক্তিকে এই কাঙ্ক্ষিত জিনিসটা না দিয়ে তার জন্য আখের হাতে বিনিময় রেখে দিবেন এবং সেই বিনিময় যখন পাবে সে তখন তার কাছে মনে হবে যে আমার দুনিয়াতে আরও যে দোয়াগুলো কবুল হয়েছে সেগুলোও যদি কবুল না হতো এটা আমার জন্য বেস্ট হতো কারণ সেই চাওয়া পূরণ হওয়াটা সীমিত সময়ের জন্য আর একটা অনন্তকালের জন্য হতো কখনো কখনো আল্লাহ তালা বাদার জন্য দোয়া কাঙ্ক্ষিত বিষয় না দিয়ে তার চেয়ে বেটার জিনিস রেখে দেন আর দোয়া বলে আরেকটা উপায় হলো আল্লাহ দোয়া করলে দোল করেন কিন্তু সেটা প্রক্রিয়া হলো যা চেয়েছে তা না দিয়ে তার কোনো অকলমন থাকে তাকে রক্ষা করে দেখুন আমাদের জীবনে বহু বিপদ আসে যে বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ আল্লা কাছে অ্যাপ্লিকেশন করি নেই হয় না অনেক সময় যে একদম চোখের পাশ দিয়ে একটা কিছু চলে গেছে আর দুই ইঞ্চি এদিকে আসলে আমার চোখটা শেষ হয়ে যাবে গাড়িটা মাত্র এক হাত দুট দিয়ে চলে গেছে আর অল্পের জন্য আমি নিচে পিষ্ট হয়ে যাই না হয় না এরকম আমি কি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ ওই যে গাড়িটা আসছে আমি যেটা নিচে না করি দোয়া তো করিনি উইদাউট অ্যাপ্লিকেশন আল্লাহ সুমাত আমাদের প্রতি অনেক সময় অনেক বিপদ থেকে আমাদেরকে রহম করেন এগুলো কখন হয়ে থাকে অনেক দোয়া আমি করেছি আল্লাহ কাছে আমি চেয়েছি আল্লাহ এই জিনিসটা দেন হয়তো আমার এর বড় বিপদ আসছে আমি জানি না তো আল্লাহ আমার এই দোয়াটা কবুল না করে ওইটা থেকে অনেক সময় হেফাজত করেন খোলাসা কথা হলো বান্দার দোয়া এটা কখনো তার জন্য ক্ষতির কোনো কারণ হওয়ার কোনো সম্ভাবনা নাই দোয়া তার কল্যাণে কল্যাণ বয়ান কিছুই যদি না হয় শুধু দোয়া করাটাই ইটস একটা ইবাদত দোয়া করাটাই একটা সত্যাগত ভাবে একটা ইবাদত এই জন্য দোয়া করতে আমাদের কখনো কার্পনা করা উচিত নয় নবী করিম সাল্লাল্লাহু বলেছেন বান্দা দোয়া কবুল করে যখন তোমরা সে তাড়াহুড়ো না করো সাহাবীরা জিজ্ঞেস করেন তাড়াহুড়ো কি নবীজি বলেছেন তাড়াহুড়ো হলো দোয়া করার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এটা নষ্ট হয়ে যায় বেকুল হয়ে যায় এবং একটা পর্যায়ে সে দোয়া ছেড়ে দেয় না অনেক কষ্ট হলো না এই জন্য আমাদের কাছে হলো দোয়া অব্যাহত করতে থাকা করতে থাকা আমার কাঙ্ক্ষিত জিনিস আজ হোক দুদিন পরে হোক হয়তো আমি পাবো হয়তো বা আমি যা চাচ্ছি তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার চাওয়া আছে আমরা তো আসলে ত্রিকার দর্শী না আমরা তো ভবিষ্যৎ জানি না আমরা আমাদের চোখের সামনে দেখছি এই মুহূর্তে আমার চাকরিটা দরকার এই মুহূর্তে বাচ্চাটা হওয়া দরকার এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য দরকার এই মুহূর্তে বিভাগ থেকে উদ্ধার হওয়া দরকার যেটুকু আমার খোলা চোখে দেখি সেটুকু আল্লাহ কাছে চাই আমার জানার বাইরে আমার দৃষ্টির সীমার বাইরে আমার অনেক বিষয় আছে যেগুলো আমি জানি না যদি জানতাম তাহলে সেগুলোকে আরো বেশি প্রায় দিয়ে আল্লাহ কাছে চাইতাম সেই জন্য আমার চা আমি পেশ করব। আল্লাহ আমার দোয়ার কারণে যা প্রয়োজন সেটাই আমার জন্য দিবেন এই জন্য ভাইরা দোয়া করতে কখনো কার্পন কখনো অলসতা কখনো অবসাদ যেন আমাদের না আসে এটাকে অনবর্ত করতে থাকা উচিত বাংলাদেশের প্রেক্ষিতে আমরা ম্যাক্সিমাম মানুষ দোয়ার সমস্ত কন্ট্রাক্টরি এটা আমরা হুজুরদের হাতে তুলে দিই এবং আমাদের ছেলে হয়েছে ছেলে হওয়ার আগে মুসলমানি তারপর বিল্ডিং করব, ফ্ল্যাটে উঠবো হ্যাঁ মারা মা বাবা মা মারা গেছে তাদের জন্য দোয়া করবো নতুন গাড়ি কিনেছি যত আইটেম আছে দোয়া সমস্ত আইটেম গুলো আমরা হুজুরদের কাছে এনে হাজির করি হাজির করি বলে হুজুর একটু দোয়া করে দিয়ে তো এতে হুজুরদেরও লাভ কারণ আপনারা দুনিয়া দোয়া করলে একটু পয়সা করে দিবেন হাদিয়া দিয়ে তোফা দিবেন হ্যাঁ একটু তো মিষ্টি মিষ্টি দিবেন খাওয়া দাওয়া হবে ভালোই আয় রোজগার হবে আর আপনারা চিন্তা করেন যে আমি গুণাগার মানুষ আমার দোয়া কবুল হয় না হয় আল্লাহ তালার কাছে যে সুন্দর করে হুজুর বলতে পারে আমি তত সুন্দর করে বলতে পারি এই কারণে আমরা অনেকে দোয়া করি না এটা ভুল আল্লাহ তালা কাছে কোনো মায়ের প্যাচের কথা দোয়া কবুলের জন্য এই যে আপনারা সাতটা শর্ত শুনলেন একটা শর্ত কি এরকম দেখেছেন যে হাদিসে কোরআনে কথা বলা হয়েছে যে আল্লাহর কাছে সাজিয়ে গুছিয়ে না বলতে পারলে কিন্তু আল্লাহ কবুল করবেন না এমন কোনো কথা শুনছেন কোনোদিন দুনিয়ার মানুষের কাছে এগুলো হতে পারে আল্লাহ তালা কাছে এগুলো নাই একজন মানুষ বোবা তার বাকশক্তি নেই তার দোয়া আল্লাহ তালা কবুল করবেন শুধু মনের আকতিটাই দোয়া দোয়ার মূল জিনিসটা হলো মনের আকতিটা আপনি মুখে খুব মাল প্যাচের ভাষা দিয়ে খুব সাহিত্যপূর্ণ ভাষা দিয়ে অলংকারপূর্ণ ভাষা দিয়ে চমৎকার শুদ্ধ ভাষায় আপনি কথা বললেন এটা দোয়া কবুলের জন্য কোনো শর্ত নয় শয়তান আপনাকে দোয়া থেকে দূরে সরিয়ে রাখছে এবং দোয়া দূর সব হুজুর নির্ভর করে ফেলছে শয়তান আপনাকে মাহরু বঞ্চিত করছে এই জন্য আল্লাহ তারা কাছে আমরা যখনই সুযোগ পাব দোয়া করব দোয়ার জন্য অজুরও প্রয়োজন হয় না অজুরও প্রয়োজন হয় না বিনা অজুতে দোয়া করা যায় কেন কারণ

ঘুম থেকে উঠা থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত প্রতিটি পদক্ষেপে দোয়া আপনি মিলিয়ে দেখেন ঘুম থেকে উঠছেন সাথে সাথে দোয়া আলহামদুলিল্লাহ এরপর আপনি ওয়াশরুমে যাচ্ছেন ঢোকার আগে দোয়া ওয়াশরুম থেকে সেরে বেরিয়ে আসছেন দোয়া অধুর শুরু করছেন বিসমিল্লাহ দোয়া অধুর শেষে আবার দোয়া আপনি আমার বাসন থেকে বের হচ্ছেন মসজিদের দিকে যাচ্ছেন বিসমুল্লাহালতো আল্লাহ আপনি দোয়া করে বের হোকছেন আবার মসজিদে আস্তে আস্তে একটু দোয়া আছে

হয় মজা পেয়ে করবেন আর না হলে বোঝা মনে করবেন এবার হতে হয় মজা হবে না বোঝা হবে দুইটার একটা হয় মজা হবে আর না হয় বোঝা হবে বোঝা মানে আল্লাহ ফরজ করেছেন তাই করতে হয় করলাম এটা হলো বোঝা আর মজা হলো যে আমি এটা অন্তর্নিহিত বিষয়গুলোকে নিগর দিকগুলোকে উপলব্ধি করবো ফিল করার চেষ্টা করব আল্লাহ সামাদ আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া নিবেদন করার পাওয়া একান্তে আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহর প্রশংসা করে দূরশরীফ পড়ে দূরশরীফ নামাজ পড়ে এরপরে আপনি নিজের ভাষায় চাইতে থাকেন এমনকি আনবিতে দেওয়া আপনি জানেন না কোনো অসুবিধা নেই আপনি নিজের ভাষায় কাছে চাইতে থাকেন আল্লাহ আমার নিজের মুক্তি জাহান থেকে মুক্তি চাই বাবা জন্য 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 সন্তানের দেশের জন্য জন্য আমরা আল্লাহ করি শেখার জন্য হুজুরের সাথে কত বছর শিখবেন সেই ছোটবেলা থেকে শুরু করছেন হুজুর হাত তোলে আপনিও হাত তোলেন হুজুর হাত নামান আপনিও হাত নামান হুজুরের সাথে তুলছেন ভালো কথা হুজুরের হয়তো আজকে আল্লাহর কাছে চারটা জিনিস চাওয়া দরকার চাইছেন হুজুরের দোয়া অবশ্য শেষ হুজুর হাত নামাই হচ্ছেন আপনার হয়তো আজকে একটু মেটে ব্যথা আছে আরেকটা আর দোয়া আছে

এই দোয়াটা এটা ট্র্যাডিশনাল কিছু না দোয়াটা হলো ভেতরের আকুতি প্রকাশ করার নাম সেটা বিভিন্ন সময় করার চেষ্টা করো আল্লাহ তালে আমাদের সবাই কামরত অভিজ্ঞান করবে